Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা ক্লাস সেভেনে আমাদের এক দশ টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটে আসা বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের ছটি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা এই শিফটেরই আগের অঙ্কগুলো এবং এছাড়াও আরও দুটি শিফটের অঙ্ক আমরা আলোচনা করেছি। তো যারা যারা এখনো সেগুলি দেখোনি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বাকি ক্লাসগুলি দেখে নেবে। যারা যারা এখন আমাদের Telegram channel jobs academy, Facebook page jobs academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা সেখানে সত্ত্বে জয়েন হয়ে যেও। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়ে থাকে। তো চলো শুরু করে নিই আজকে বাকি অঙ্কগুলো কি কি রয়েছে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, তেরো নম্বর অঙ্ক, এর আগে আমাদের বারোটি হয়ে গেছে, যে one point zero zero eight equal to কত, যেখানে দশমিকে দেওয়া আছে আমাকে ভগ্নাংশে নিয়ে আসতে হবে শুধু। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটাই লিখে নিই, one point zero zero eight. তো সেটাকে যদি ভগ্নাংশে নিতে চাই তাহলে আমরা এটাকে করতে পারি ওয়ান বাই সরি এক পূর্ণ আট বাই ওয়ান থাউজেন্ড। এটা তো সিম্পলি এটাকে যদি কাটাকাটি করি, আট দিয়ে কেটে দাও, আট একে আট আর আট এক আট পঁচিশ দুশো মানে একশো পঁচিশ, তাহলে পেয়ে যাচ্ছি ওয়ান ওয়ান পয়েন্ট এক পূর্ণ এক বাই একশো পঁচিশ, যেটা হচ্ছে আমাদের অপশন এ। তাহলে one point zero zero eight equal to হচ্ছে এক পূর্ণ এক বাই একশো পঁচিশ, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, সতেরো শতাংশ লাভ সহ, এটা শ্রুতি হবে, স্ফুতি হয়েছে টাইপিং, যাই হোক মানে ব্যক্তিটির নাম ছিল, যে সতেরো শতাংশ লাভ সহ শ্রুতি একজোড়া জুতো দু হাজার দুশো তেইশ টাকায় বিক্রি করছে করেছে, জুতোর ক্রয় মূল্য কি ছিল? তাহলে এখানে কি বলেছে দেখো, জুতোর ক্রয় মূল্য যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, সরি হান্ড্রেড পার্সেন্ট। তো কি হচ্ছে, আমাকে সতেরো শতাংশ লাভে বিক্রি করেছে, মানে বিক্রি করা হয়েছে আরো সতেরো শতাংশ দাম ধরে, মানে একশো সতেরো শতাংশ লাভ দামে, এবং সেটা সমান এখানে আমার দিয়ে দিয়েছে বিক্রি মূল্য যেটা হচ্ছে দু হাজার দুশো তেইশ টাকা। আর আমাকে বার করতে কি বলেছে, ক্রয় মূল্য যেটা কত, হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু কত হবে সেটা আমাকে বার করতে হবে। তো একশো বাই একশো সতেরো into two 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 three, দেখো এটা কত দিয়ে কাটবে, এটা তেরো দিয়ে কাটবে, তেরো নয় একশো সতেরো, এটাও নিশ্চয়ই তেরো দিয়ে কাটবে, তেরো একে তেরো থাকছে কত নয় আর দুই সাত তেরো একানব্বই আর এক এক, তাহলে ওয়ান সেভেন্টি ওয়ান, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি আমি, যে তেরো দিয়ে একশো সতেরো, এবার এটা নয় দিয়ে কেটে যাবে, নয় একে নয়, নয় নয় একাশি, তাহলে উনিশ, তাহলে দাম পাচ্ছি কত, হান্ড্রেড ইন্টু নাইনটিন মানে হচ্ছে নাইনটিন হান্ড্রেড বা উনিশশো। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে সতেরো শতাংশ লাভ সহ সুতি একজোড়া জুতো বাইশশো তেইশ টাকায় বিক্রি করলে জুতোর ক্রয় মূল্য ছিল উনিশশো টাকা।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দু হাজার বারো সালের ভারতের বিভিন্ন শহরের চালের ব্যবহার নিয়ে দেখানো হচ্ছে। যদি চালের মোট ব্যবহার দু হাজার বারো সালে নালে নয় দু হাজার বারো সালে দুই লক্ষ টন হয়ে থাকে, তাহলে নাগপুরে কতটা চাল ব্যবহার করা হয়েছে? এখানে একটা পাই চার্ট দিয়ে দিয়েছে যেখানে প্রত্যেকটা স্থানের নাম দেওয়া আছে এবং তাতে কত পার্সেন্ট বা কত শতাংশ চাল ব্যবহার হয়েছে সেটাও এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এই চিত্রটাতে। যেখানে আমাকে নাগপুরে বার করতে বলেছে, নাগপুরে কত আছে দেখো, এখানে নাগপুর যেটা দিয়ে দিয়েছে এখানে ফাইভ পার্সেন্ট, তাহলে মোট আছে কত দুই লক্ষ টন, তাই দুই লক্ষ টনের ফাইভ পার্সেন্ট কত সেটা আমাকে বার করতে হবে। তাই দুই লক্ষ, সেটাই আমি ফার্স্টে লিখে নিই, দুই লক্ষ টনের ফাইভ পার্সেন্ট কেটে দাও, তাহলে দুই হাজার ইন্টু পাঁচ মানে হচ্ছে দশ হাজার, তাই দশ হাজার টন। তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে তাহলে নাগপুরে কত চালের ব্যবহার হয়েছিল দশ হাজার টনের। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, বার্ষিক nine point two five percent হারে সরল সুদে দু হাজার টাকা চার বছরের জন্য বিনিয়োগ করলে মোট কত টাকা সুদ হবে? এটা সিম্পল ইন্টারেস্টের সিম্পল পিটিআর বাই হান্ড্রেড এর ফর্মুলাতে অঙ্কটা হয়ে যাবে, যেখানে আসল হচ্ছে কত দু হাজার টাকা, তাহলে পি হচ্ছে দু হাজার, টাইম হচ্ছে চার বছর, আর আর হচ্ছে nine point two five divided by hundred, তাহলেই আমরা ইন্টারেস্ট পেয়ে যাই, তাই তো? সেটা তো এখানে আমরা কি করব, নাইন পয়েন্ট টু ফাইভের দশমিকটাকে তুলে দেবো, এখানে গুণ চিহ্ন হবে, তো যদি দশমিকটা তুলে দিই তাহলে তার বদলে দুটো শূন্য চলে আসবে নিচে, মানে আসবে দু হাজার into four into nine two five divided by hundred into hundred, sorry hundred, এখানে আর একটা শূন্য আসবে। তো এটা কি কি করছো দেখো, এখানে নিচের একশো দুটো শূন্য আর এখান থেকে একটা শূন্য কেটে দাও, তাহলে এখানে তিনটে শূন্য বাদ চলে গেল, এটা দুই দিয়ে পাঁচ আর পাঁচ দিয়ে এটা নিশ্চয়ই কাটবে, তাহলে পাঁচ একে পাঁচ, চার দুই, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, একশো পঁচাশি, একশো পঁচাশিকে যদি আমি দুই দিয়ে গুণ করি, এই সরি চার দিয়ে গুণ করি চারশো, আর আসবে চারশো সাতশো চল্লিশ টাকা। তাহলে কি হচ্ছে নাইন পয়েন্ট টু ফাইভ শতাংশ সরল সুদে দু হাজার টাকা চার বছরের জন্য বিনিয়োগ করলে মোট সুদ আমি কত পাবো সাতশো চল্লিশ টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, নেক্সট অঙ্ক রয়েছে একটি ট্রেন ষোলো সেকেন্ডে একশো পঞ্চান্ন মিটার এবং আঠারো সেকেন্ডে একশো পঁচানব্বই মিটার একটি প্ল্যাটফর্ম পার করে, ট্রেনটির গতি কত? তাহলে এখানে কি আছে সেকেন্ড মিটারে দেওয়া আছে, তো আমি প্রথমে বড়টা লিখি যে আঠেরো সেকেন্ডে যাচ্ছে ওয়ান নাইনটি ফাইভ মিটার একটি প্ল্যাটফর্ম পার করছে। যখন কোনো প্ল্যাটফর্ম বা সেতু পার করে তখন ট্রেনটি সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তার সাথে সে নিজের দৈর্ঘ্যটাও অতিক্রম করে। তাহলে এখানে সে একশো পঁচানব্বই মিটার প্ল্যাটফর্ম যখন অতিক্রম করছে মানে যাচ্ছে কতটা পথ, একশো পঁচানব্বই মিটার প্লাস নিজের দৈর্ঘ্য।
আর কি বলেছে, ষোলো সেকেন্ডে যাচ্ছে একশো পঞ্চান্ন মিটার একটি প্ল্যাটফর্ম, তার সাথে সেম নিজের দৈর্ঘ্য। তো এটাকে আমি কি করব, অপনয়ন করব বা বিয়োগ করে দেবো। বিয়োগ করলে আমি পেয়ে যাবো দু সেকেন্ডে যায়, এখানে নিজের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য কেটে যাবে, একশো পঁচানব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ হয়ে যাবে চল্লিশ মিটার। তাহলে ট্রেনটির গতিবেগ আমি এখান থেকে পেয়ে যাচ্ছি দু সেকেন্ডে যাচ্ছে চল্লিশ মিটার, এক সেকেন্ডে যাবে কুড়ি মিটার। আর মিটার প্রতি সেকেন্ড মানে কুড়ি মিটার প্রতি সেকেন্ড থেকে আমরা যদি মিটার প্রতি কিলোমিটার প্রতি ঘন্টা করি তাহলে আমরা জানি কি করতে হয়, মিটার প্রতি সেকেন্ডকে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দিতে হয়। তাহলে এখানে কুড়ি ইন্টু আঠেরো বাই পাঁচ করলেই এটা কিলোমিটার প্রতি ঘন্টাতে কনভার্ট হয়ে যায়। তাহলে এখানে গুণ করে দিলে পাবো চার, চার আঠারো বাহাত্তর কিমি প্রতি ঘন্টা। তাহলে অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি হচ্ছে স্ট্যাটিস্টিক থেকে, যে বারো জন ব্যক্তির স্কোর পয়েন্ট হলো যথাক্রমে ছয়, সতেরো, আট, নয়, ষোলো, দশ, পনেরো, একুশ, নয়, এগারো, বারো এবং ষোলো। তো আমাকে বার করতে হবে মধ্যমা। তো মধ্যমা বার করার সূত্র হচ্ছে কি, যদি অড নাম্বার থাকে তাহলে হচ্ছে n plus one by two, আর যদি ইভেন নাম্বার হয় তাহলে N by two O n sorry n by two plus one তম মানের গড়। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মধ্যমা বার করার সূত্র, অডের ক্ষেত্রে এটা, আর এটা হচ্ছে ইভেনের ক্ষেত্রে, ইভেন অড মানে বিজোড় সংখ্যার জোড় সংখ্যার ক্ষেত্রে। তার আগে আমাকে কি করতে হয়, এখানে যে স্ট্যাটটা দিয়েছে বা পরিসংখ্যাটা দিয়েছে সেটাকে আমাকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়তে সাজিয়ে নিতে হবে। সব থেকে যদি সেটা আমি যদি সাজিয়ে নিই তাহলে পাবো ছয়, তারপরে আট, তারপরে নয়, দেখো নয় দুবার আছে, তারপরে দশ, তারপর আছে এগারো, তারপর আছে বারো, তেরো চোদ্দো নেই, তারপর আছে পনেরো, তারপর ষোলো আছে দুবার, সতেরো আছে একবার, একুশ আছে। ওকে, তো আমি ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। এবার আমাকে টোটাল নাম্বার কটা আছে, বারোটা, তাই তো? তাহলে আমাকে কি করতে হচ্ছে, এটা যেহেতু ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা বারো, তার জন্য আমাকে ফর্মুলা হচ্ছে এন বাই টু মানে হচ্ছে বারো বাই টু ও বারো বাই টু প্লাস ওয়ান যদি আমি করি তাহলে ছয় ও এটা হবে ছয় প্লাস এক মানে সাততম মানের গড়। তাহলে এখানে ছয় আর সাততম মানটা খোঁজো, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে ছয় হচ্ছে এটা, সাত হচ্ছে এটা, তাহলে এই দুটির এভারেজ অর্থাৎ এগারো প্লাস বারো বাই টু যদি আমরা করি তাহলে পাচ্ছি twenty three by two equal to eleven point five. তাহলে এদের মিডিয়ান হচ্ছে বা মধ্যমা হচ্ছে কত, এগারো দশমিক পাঁচ। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি খালি চৌবাচ্চা ভরতে এ নলের চার দশমিক পাঁচ ঘন্টা বা সাড়ে চার ঘন্টা সময় লাগে, অপরদিকে বি নলের সাথে এটি টু পয়েন্ট টু ফাইভ ঘন্টায় ভরতে পারে, অর্থাৎ এ আর বি দুজনে একসাথে। যদি আধ ঘন্টার জন্য কেবলমাত্র এ নল চালু করা হয় ও পরে বি নলটি চালু করা হয় তাহলে সব মিলে চৌবাচ্চা ভরতে কতক্ষণ সময় লাগবে? এখানে কি বলে দিয়েছে, এ টাইম লাগছে ফোর পয়েন্ট ফাইভ আওয়ার্স, যেটাকে আমি যদি ভগ্নাংশে কনভার্ট করে নিই তাহলে আমি পাচ্ছি নয় বাই দুই ঘন্টা। ওকে, এবার কি বলছে, এই টাইমে সে কি করছে, সম্পূর্ণটা ভর্তি করে দিতে পারে। এখানে একটা কথা বলে দিয়েছে দেখো, যে এ নলকে আমি কি করেছি, আধা ঘন্টার জন্য চালিয়েছি। আধা ঘন্টা মানে তিরিশ মিনিট বা ওয়ান বাই টু আওয়ার্স। তাহলে নয় বাই দুই ঘন্টায় সে করতে পারে এক অংশ, মানে ভরে দিতে পারে এক অংশ। তাহলে ওয়ান বাই টু আওয়ার্সে সে কতটা ভরবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে one by two into two by nine into one, two two কেটে যাবে, সমান একের নয় অংশ। তাহলে প্রথম আধ ঘন্টা যখন এ চলছিল তখন সে চৌবাচ্চাটি একের নয় অংশ ভরে দিয়েছে। তাহলে বাকি ভরতে থাকছে কতটা, মোট অংশ হচ্ছে এক, তাহলে বাকি থাকছে কত, বাকি থাকছে এক মাইনাস একের নয় সমান হচ্ছে আটের নয় অংশ। এই আটের নয় অংশ যেটা পেলাম সেটা এ এবং বি দুজন মিলে ভরছে, ঠিক আছে, দুজন মিলে ভরছে। এবং কি বলছে, এ আর বি দুজন মিলে গোটা ট্যাঙ্কটিকে ভরে দেয় টু পয়েন্ট টু ফাইভ আওয়ার্সে, মানে এ প্লাস বি এরা দুজনে টু পয়েন্ট টু ফাইভ আওয়ার্সে সম্পূর্ণটা কাজ করতে পারে। Two point two five hours মানে এটাকে যদি আমি কনভার্ট করে নিই তাহলে দুই পূর্ণ একের চার, তাহলে আমি পেয়ে যাচ্ছি নাইন চার ঘন্টায়, ঠিক আছে, নয় চার ঘন্টায়। তাহলে নয় চার ঘন্টায় সে কি করছে, পুরো সম্পূর্ণটা করে নিচ্ছে। তাহলে এক অংশ করে নিচ্ছে, আমাকে বার করতে হবে কত, একের নয় অংশ করছে কত সময়, সরি আটের নয় অংশ করছে কত সময়, এইটা বাকি থাকছে যেটা, তাহলে আটের নয় করবে কত সময়, আটের নয় অবভিয়াসলি কম, তাই আটের নয় ইন্টু নয় চার, তাই নয় নয় কেটে যাবে, সমান আট বাই চার মানে হচ্ছে দু ঘন্টা। তাহলে এখানে এ আর বি মিলে আটের নয় অংশটা করছে দু ঘন্টায়, আর বাকি একের নয় অংশটা এ করেছে প্রথম হাফ ঘন্টায় বা তিরিশ মিনিটে। তাহলে মোট সময় কত লাগছে, এখানে লাগছে তিরিশ মিনিট, এখানে এ আর বি এর লাগছে দু ঘন্টা, মোট সময় লাগবে দুই প্লাস তিরিশ মিনিট, দু ঘন্টা প্লাস তিরিশ মিনিট সমান দু ঘন্টা তিরিশ মিনিট। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো কি, একটি নিখুঁত বর্গক্ষেত্র তৈরি করতে তেষট্টি হাজার তিনশো আটষট্টি এর গুণিত হওয়া উচিত এমন সর্বনিম্ন সংখ্যা খুঁজুন। এটার কথাটা বুঝতে একটু টাইম লাগবে তোমাদের, তো সেটা আগে শুনে নাও, যেটা তোমরা জানো, প্রত্যেকেই জানো যে তেষট্টি হাজার তিনশো আটষট্টিকে ক্ষুদ্রতম কোন সংখ্যা দিয়ে গুণ করলে সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা আমাকে বার করতে হবে এর পরিষ্কার ভাষায় বা যদি আমি পরিষ্কার করে বলি তো। সেই জন্য আমাকে কি করতে হবে যে এখানে কোন সংখ্যা আট চার এক দুই এই দিয়ে গুণ করলে তেষট্টি হাজার তিনশো আটষট্টিকে যদি আমরা গুণ করি এই চারটে সংখ্যার মধ্যে কোনো একটিকে, তাহলে সেটি পূর্ণবর্গ আসবে। ঠিক আছে, তার আগে সবার ফার্স্টে আমি দেখে নিতে হবে যে তেষট্টি হাজার তিনশো আটষট্টি এটি নিজে কি একটি পারফেক্ট স্কোয়ার বটে বা স্কোয়ার নাম্বার বটে, সেটা সেটা জানতে গেলে কি দেখো ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, টু স্কোয়ার হচ্ছে four, three square nine, four square হচ্ছে সিক্সটিন মানে হচ্ছে লাস্ট ইউনিট ডিজিট ছয়, পাঁচের থাকবে পাঁচ, ছয়েরও থাকবে ছয়, সাত সাত উনপঞ্চাশ থাকবে নয়, আটের থাকবে চার, নয়ের থাকবে এক, আর দশের থাকবে জিরো। তাহলে দেখো এইগুলো হবে যে কোনো বর্গ সংখ্যার, এইগুলো হবে তোমার যে কোনো বর্গ সংখ্যার ইউনিট ডিজিটের নাম্বার। এখানে আছে দেখো কত, লাস্ট ইউনিট ডিজিটে আট, মানে এটি একটি স্কোয়ার নয়। এবার আমাকে কি করতে হবে, এইটিকে এই আট অথবা চার অথবা দুই অথবা এক দিয়ে গুণ করতে হবে। দেখো এক তো হবে না, কারণ এক দিয়ে গুণ করলে এটাই পড়ে থাকবে, তাহলে প্রথমেই এটা কিন্তু বাদ চলে গেল। এবার দেখো চার দিয়ে যদি আমি গুণ করি তাহলে আট, বেশ প্রথমে অপশন এ দিয়েই দেখো আট আছে, তাহলে আট দিয়ে যদি আমি গুণ করি তাহলে আট আটে চৌষট্টি, মানে লাস্টে চার আসবে, ইউনিট ডিজিটে চার আসবে, যেটা দেখো এখানে আছে, মানে ওটা একটা হতে পারে। আবার চার দিয়ে যদি গুণ করো তাহলে চার আটটে বত্রিশ, মানে ইউনিট ডিজিটে আসবে টু, যেটা দেখো এই লিস্টের মধ্যে নেই, তার মানে এটাও কিন্তু হতে পারে না, তার মানে এই চারটাও আনসার নয়। দুই দিয়ে যদি গুণ করো আট দুয়ে ষোলো, ষোলো ছয় আসবে, মানে ছয়টা দেখো এখানে আছে, মানে দুইটাও হতে পারে। তাই দুই আর আটের মধ্যে কোনো একটা হতে পারে। তো এবার কি বলেছে, সর্বনিম্ন যেহেতু বলেছে তাই দু আর আটের মধ্যে যেটা ছোট দুই, সেটা দিয়েই তুমি গুণ করো, দুই দিয়ে গুণ করে নাও। যদি এটা দিয়ে গুণ করে যেটা পাবো সেটা যদি পূর্ণবর্গ হয় বা স্কোয়ার হয় তাহলে আটটা উত্তর হবে না, আর যদি এটা দিয়ে স্কোয়ার না হয় তাহলে আটেরটাই উত্তর, অর্থাৎ আমাকে খাটতে এক বাই হবে। যদি আমি দুই দিয়ে গুণ করি আট দুয়ে ষোলো ছয়, এক, ছয় দিয়ে বারো আর একে তেরো তিন, এক, তিন দিয়ে ছয় আর একে সাত, ছয় বারো, তাহলে আমি পেলাম এটা, ওকে, যে এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশ। এবার শুধু আমি দেখে নেবো যে এটা কি স্কোয়ার কিনা। আমাদের স্কোয়ার রুট করা খুব সোজা নিয়ম আমরা জানি, ডান দিক থেকে দুই দুই করে বাদ দিতে দিতে আসতে হয়, শেষে যদি দুই থাকে তাহলে তার কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা যেতে হবে, যেমন তিন তিনে নয় পর্যন্ত আমি যেতে পারবো, পুরো নিচে নামবে তিন, নামবে দুটো করে এখানে, তাই ছয় সাত, এখানে চলে আসবে এই তিনটি ডবল মানে ছয়, ছয়কে দেখো পাঁচ, এখানে যা দেবো আমি তার তত দিয়েই গুণ করতে হয়, মানে পাঁচ দিয়েই গুণ করবো, পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে গুণ করলে আমি পাবো তিনশো পঁচিশ, এখানে পাচ্ছি দুই চার, নামবে থ্রি সিক্স, এখানে আসবে পঁয়ত্রিশের ডবল সত্তর, দেখো সত্তরকে ছয়, এখানে যদি ছয় দিয়ে গুণ করি তাহলে আসবে চার হাজার দুশো ছত্রিশ, মানে এটি হচ্ছে তিনশো ছাপান্নের স্কোয়ার। তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, দুই দিয়ে মিলে গেল, তার মানে অবভিয়াসলি ভেবে নিতে পারো যে আট দিয়ে এটি মিলবে না, এবং আমাদের আনসার হচ্ছে ডি, অপশন ডি দুই। তাহলে একটি নিখুঁত বর্গক্ষেত্র তৈরি করতে তেষট্টি হাজার তিনশো আটষট্টিকে দুই দিয়ে গুণ করতে হবে। নেক্সট অঙ্ক, একটি খেলনা এগারোশো পঁচিশ টাকায় কিনে ষোলো শতাংশ ক্ষতিতে বিক্রয় করা হলো, খেলনাটির বিক্রয় মূল্য কত? তাহলে ষোলো শতাংশ ক্ষতিতে বিক্রয় করেছে, মানে যদি হান্ড্রেড পার্সেন্ট দাম হয় তাহলে সে বিক্রি করেছে এইটটি ফোর পার্সেন্টে, মানে এটাই তো আসবে না, একশো থেকে ষোলো যদি আমি বাদ দিই, তাহলে এখানে যদি ক্রয় মূল্য বার করতে বলেছে, যে এখানে সেটা দিয়ে দিয়েছে এগারোশো পঁচিশ টাকা, তাহলে আমার এইটা কত হবে সেটা আমাকে বার করতে হবে। এটা এখানে দেখো তুমি যদি একশো দিয়ে এটাকে এগারো দশমিক এগারোশো পঁচিশকে ভাগ করো তাহলে পাচ্ছ এগারো দশমিক দুই পাঁচ, মানে একে যদি একশোকে এগারো দশমিক দুই পাঁচ দিয়ে গুণ করে আমরা এগারোশো পঁচিশ পাচ্ছি, তাহলে চুরাশিকেও এগারো দশমিক দুই পাঁচ দিয়ে গুণ করলে আমার আনসারটাও চলে আসবে। সেই জন্য চুরাশি এটা আলাদা আলাদা করে নিতে পারো। চুরাশিকে এগারো দিয়ে গুণ করলে আমি কত পাচ্ছি নশো চব্বিশ, আর এখানে টু ফাইভ আছে, টু ফাইভকে চুরাশি মানে হচ্ছে টাকা যেহেতু হিসাবে আসছে এটা, তাই পয়েন্ট টু ফাইভকে চারবার চার দিয়ে গুণ করলে আমি এক টাকা পাবো, তাহলে এটা চার ভাগ করে দাও চুরাশিকে একুশ, মানে হচ্ছে একুশ যোগ করে দাও পাঁচ চার মানে নশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে তার বিক্রয় মূল্য ছিল নশো পঁয়তাল্লিশ টাকা। বুঝতে না পারলে নিজেদের মতো করে তৈরাশিকে করতে পারো। তো অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এটি এই সেটের অঙ্ক নয়, প্রথমে বলে রাখি এটি ছিল আমাদের ক্লাস নাম্বার ফাইভ এর একটা অঙ্ক এবং যেটি কোশ্চেনে ভুল ছিল তো সেটাকে সঠিক কোনটা হবে তার সেটা আমি ঠিক করা আছে, ঠিক করে তোমাদের আজকে অঙ্কটা আমি আলোচনা করে দিচ্ছি। যে একটি কার্পেট পাঁচ মিটার দীর্ঘ এবং ওয়ান পয়েন্ট টু মিটার প্রশস্ত, এর পাশে তিরিশ সেন্টিমিটার প্রশস্ত প্রিন্ট করা বর্ডার আছে, প্রতি বর্গমিটার দুশো পঁচিশ টাকা করে খরচ হলে বর্ডার প্রিন্ট করতে কত টাকা খরচ পড়বে? মানে কোন একটি সমস্যার কারণে হয় কোশ্চেন থেকে ভুল টোকা হয়েছিল বা আমাদের টাইপিং মিস্টেক হয়েছিল, সেই জন্য আগের দিন এই অঙ্কটিকে দেওয়া হয়নি, মানে আমাদের মেলাতে পারিনি। তো এটা কি বলেছে, পাঁচ মিটার এবং ওয়ান পয়েন্ট টু মিটার প্রশস্ত দীর্ঘ এবং প্রশস্ত একটি কার্পেট আছে, সেটা আমি টেনে নিলাম। যেটা এটা কি আছে পাঁচ মিটার, এটা আছে ওয়ান পয়েন্ট টু মিটার এবং এর চারপাশে একটি তিরিশ সেন্টিমিটার চওড়া বা প্রশস্ত একটি বর্ডার আছে, যেটা আছে তিরিশ সেন্টিমিটার প্রস্থ প্রশস্ত তিরিশ সেমি। এখানে যেহেতু ওয়ান পয়েন্ট টু মিটারে আছে, এটাও পাঁচ মিটারে আছে, আমার এখানে টাকার হিসাবটা মিটারে আছে, তো তিরিশ সেন্টিমিটারটাকে আমি মিটারে কনভার্ট করে নেবো, তাহলে পাবো zero point three metre. Okay, তাহলে আমাকে কি করতে হবে, বর্ডারের ক্ষেত্রফলটা বার করতে হবে। শুধু বর্ডারের ক্ষেত্রফল বার করার জন্য টোটাল কার্পেটটার ক্ষেত্রফল তার সাথে বর্ডার বাদে বাকি অংশটার ক্ষেত্রফল বিয়োগ করে দিলেই আমি পেয়ে যাব। তাই টোটালটার ক্ষেত্রফল হবে কত, ফাইভ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ওয়ান পয়েন্ট টু, এটা এটা থেকে আমাকে বিয়োগ করতে হবে এইটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল কত হবে, দেখো এইদিকে ত্রিশ সেন্টিমিটার কমেছে, এইদিকে ত্রিশ সেন্টিমিটার কমেছে, মানে কমেছে কত দৈর্ঘ্য থেকে five minus point three into two, এটা এটা হয়েছে দৈর্ঘ্য। এর সাথে কি হবে গুণ প্রস্থ, প্রস্থটা কত আছে, প্রস্থটা আছে ওয়ান পয়েন্ট টু মিটার ছিল, এরও তাই এইদিকে তিরিশ সেন্টিমিটার কমে গেছে, এদিকে তিরিশ সেন্টিমিটার কমে গেছে, মানে এখানে one point two minus point three into two. তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পাবো ছয় বিয়োগ এখানে পাচ্ছি আমি পাঁচ বিয়োগ পয়েন্ট সিক্স গণিত ওয়ান পয়েন্ট টু বিয়োগ পয়েন্ট সিক্স, এখান থেকে পাচ্ছি সিক্স মাইনাস এখানে আসছে ফোর পয়েন্ট ফোর ইন্টু এখানে আসছে জিরো পয়েন্ট সিক্স, যেখান থেকে পাবো six minus two point six four, ঠিক আছে, টু পয়েন্ট সিক্স ফোর এটা বিয়োগ করলে আমি পাচ্ছি three point three six. Three point three six যদি থাকে তাহলে আমি যদি এটাকে গুণ করি, এবার কত দিয়ে আসে এখানে হিসাবে দুশো পঁচিশ, তাহলে এখানে আমি কি করব, প্রতি বর্গমিটারে আমি পেলাম বর্ডারটির ক্ষেত্রফল হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সিক্স বর্গমিটার, তাহলে থ্রি পয়েন্ট থ্রি সিক্সকে ইন্টু টু টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ গুণ করলে আমাদের আনসার আসবে সাতশো ছাপান্ন। ওকে, সাতশো ছাপান্ন টাকা। তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক তেইশ নাম্বার, নাম্বারিং নেই এখানে, যাই হোক, যে এক্স ওয়াই জেড রেস্তোরাঁর একটি প্রকার এক বিভিন্ন প্রকার খাবারের বিক্রির পায়চিত্র নিয়ে দেওয়ালের চিত্র নিয়ে দেওয়াল দেখানো হয়েছে। আচ্ছা, দেখানো হয়েছে। দু হাজার সতেরো এর নভেম্বরে মোট আয়ের পরিমাণ পঁয়ত্রিশ লক্ষ। দু হাজার সতেরোর নভেম্বরে এক্স ওয়াই জেড রেস্তোরাঁর সমগ্র বিক্রির মধ্যে শুধু বেকড পদগুলোর মোট আয় কত? বেকড এখানে দেওয়া আছে দেখো আদার বেকড আইটেমস বলে, যেটা দেওয়া আছে ফিফটিন পার্সেন্ট। সিম্পল সেই প্রথমটার মতোই এখানে দেওয়া আছে মোট খরচ পঁয়ত্রিশ লক্ষ, তাহলে মোট আয়ের পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, তার থেকে বেকড আইটেম থেকে এসছে আমার পনেরো পার্সেন্ট, তাহলে কত টাকা এসছে পঁয়ত্রিশ লক্ষ থেকে পনেরো পার্সেন্ট, পনেরো বাই একশো, কাটাকাটি করলে পাঁচ দিয়ে তিন, পাঁচ কুড়ি, এখানে পাঁচ দিয়ে চার, এখানে পাঁচ সাত, মানে হচ্ছে একুশ বাই চার সমান হচ্ছে ফাইভ পয়েন্ট টু ফাইভ, যেহেতু পঁয়ত্রিশটা লাখে ছিল তো এটাও লাখে হয়ে যাবে, তাহলে five point two five lakh বা লক্ষ। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট চব্বিশ নম্বর অঙ্ক, সাতজন শিক্ষার্থীর একটি দল একটি পরীক্ষা দিল, সেই পরীক্ষাটি পরে দিয়ে অপর একজন শিক্ষার্থী দলে যোগ দিল। নতুন শিক্ষার্থীর নম্বর যোগ করে গলের গড় দলের সরি দলের গড় নম্বর দুই বেড়ে গেল। প্রথমের সাতজন শিক্ষার্থীর গড় থেকে এই নতুন শিক্ষার্থী কত বেশি পেয়েছে? অর্থাৎ প্রথমে শিক্ষার্থী ছিল কতজন? সাতজন, তখন তাদের গড় যা ছিল ছিল, জানার দরকার নেই আমার। পরবর্তীতে আবার একজন ভর্তি হয়েছে, মানে পরীক্ষা দিয়ে হয়ে গেছে মোট আটজন। প্রথমে ছিল সাতজন এবং এখন হয়ে গেছে আটজন। এই আটজন যখন হয়েছে তখন এদের যা গড় ছিল, ধরে নাও দশ গড় ছিল, এখন কি হয়েছে এদের গড় বেড়ে দুই বেড়ে গেছে, মানে হয়ে গেছে বারো। ঠিক আছে, তাহলে কি বলছে নতুন শিক্ষার্থী প্রথম শিক্ষার সাতজন শিক্ষার্থীর থেকে গড় নম্বর থেকে কত বেশি পেয়েছে। দেখো এখানে যদি দশ ধরে নিতে তাহলে টোটাল আসতো সত্তর, ধরার কোনো প্রয়োজন নেই, এমনি হয়ে যাবে এগুলো। আর এখানে আট বার হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে বিয়োগ ফল হচ্ছে টোয়েন্টি সিক্স, মানে এইট নাম্বার ক্যান্ডিডেট ছাব্বিশ পেয়েছিল। ছাব্বিশ যদি পেয়ে থাকে, আমাকে কি বলেছে সাতজন শিক্ষার্থীর গড় নম্বর থেকে কত বেশি পেয়েছে, গড় নম্বর কত ছিল দশ, তাহলে ছাব্বিশ থেকে দশ বিয়োগ করলে ষোলো। আলটিমেটলি এটা কি করতে হয়, গড় বেড়েছে কত দুই, ওকে গড় বেড়েছে দুই, শেষে স্টুডেন্ট ছিল কজন আটজন, তাহলে আট ইন্টু দুই সমান ষোলো নাম্বার, এটাও হচ্ছে উত্তর। এইভাবেও করতে পারো, আসলে আসছে কিভাবে সেটা আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। নেক্সট অঙ্ক এবং আজকের শেষ অঙ্ক, যে অরুণ তার বাচ্চা তরুণ ও বরুণের শিক্ষার জন্য তার বেতনের দুইয়ের তেরো অংশ ব্যয় করে। ঠিক আছে, এটা আমি লিখে নিই আগে, দুইয়ের তেরো অংশ। তিনি বরুণের শিক্ষার জন্য তেরো হাজার ছ টাকা খরচা করেন, যেটি হলো শিক্ষার ক্ষেত্রে মোট ব্যয়ের দুইয়ের তিন অংশ। আচ্ছা, এটাও আমি লিখে নিলাম। তাহলে অরুণের মোট বেতন কত? যদি এইরকম থাকে এবং এখানে ভগ্নাংশ আকারে দেওয়া থাকে, তাহলে ভগ্নাংশের যে হর দিয়েছে তিন আর তেরো, তার লসাগু করে নেবে। লসাগু করে নিলে তিন আর তেরো লসাগু আমরা সকলে জানি যেটা হচ্ছে থার্টি নাইন। তাহলে ধরে নিতে হবে তরুণের মোট বেতন হচ্ছে থার্টি নাইন ইউনিট, নয় কিন্তু এটা ইউনিটে বা এককে, উনচল্লিশ একক। সে কি করেছে তার শিক্ষার জন্য তার বেতনের প্রথম থেকে এবার যাও দুইয়ের তেরো অংশ খরচা করেছে, মানে শিক্ষা খাতে খরচ বা শিক্ষায় খরচ করেছে কত, উনচল্লিশের দুইয়ের তেরো অংশ, মানে হচ্ছে ছয় ইউনিট। এবার ছয় ইউনিটে যেটা শিক্ষা খাতে খরচ হয়েছে তার মধ্যে বরুণের শিক্ষার জন্য খরচ করেছেন তেরো হাজার ছশো ছ টাকা, যেটি হচ্ছে শিক্ষার ক্ষেত্রে মোট ব্যয়ের দুইয়ের তিন অংশ। মোট ব্যয় তো ছয় ইউনিট পেয়েছি, তার দুইয়ের তিন অংশ, মানে বরুণের জন্য খরচ হয়েছে ছয়ের দুইয়ের তিন অংশ, মানে হচ্ছে চার ইউনিট। সেই চার ইউনিটটা দেখো এখানে আমার দিয়ে দিয়েছে, চার ইউনিটটা হচ্ছে তেরো হাজার ছ টাকা। তাহলে চার ইউনিটটা যদি তেরো হাজার ছ টাকা হয় তাহলে আমার মোট বেতন কত ধরে পেয়েছিলাম উনচল্লিশ ইউনিট বা ক্যাপাসিটি উনচল্লিশ ইউনিট, তাহলে সেটা আমার কত, তাহলে পেয়ে যাব তেরো হাজার ছয় by four into thirty nine এইভাবে। তো এটা যদি ভাগ করি বা এটাও তুমি করতে পারো thirty nine by four into তেরো হাজার ছয়, ভাগ করলে আমরা পেয়ে যাবো এখানে nine point seven five into তেরো হাজার ছয়, যেটাকে আমি গুণ করলে পেয়ে যাচ্ছি দশমিকে উত্তর আসবে একশো ছাব্বিশ একশো আট দশমিক পাঁচ, এটা অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। যে অরুণ তার বাচ্চা তরুণ ও বরুণের শিক্ষার জন্য তার বেতনের দুয়ের তেরো অংশ ব্যয় করলেন এবং তিনি বরুণের শিক্ষার জন্য খরচ করেন তেরো হাজার ছ টাকা, যেটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে মোট ব্যয় দুয়ের তিন অংশ। তাহলে অরুণের মোট বেতন হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো আট টাকা পঞ্চাশ পয়সা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের এক দশ দু হাজার আঠেরো সেকেন্ড শিফটের সমস্ত অঙ্ক। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.